আসসালামু আলাইকুম। আজকে রাত্রে আমার ছাদ বাগানে আসছি, এসে আল্লাহর রহমতে মানে ছাদের ড্রাগনের ফুল দেখে এত পরিমাণ ফুল ফুটছে যেটা একদিনে আলহামদুলিল্লাহ। আশা করি এই ফুলগুলো একদিন ইনশাল্লাহ ফুটছে, একসাথেই ড্রাগন ফলগুলো পাবো আশা করি আল্লাহর রহমতে। আর ড্রাগন ফুলের একটা সুন্দর একটা গন্ধ বের হয়, যে গন্ধটা অত্যন্ত সুন্দর এবং মিষ্টি লাগে। দেখেন কত সুন্দর হয়ে আল্লাহর কি অপরূপ সৃষ্টি, দেখলেই তো প্রাণটা জুড়ায় যায়। আল্লাহর এত অপরূপ সৃষ্টি। আপনারা সবাই দোয়া করবেন যাতে আমার ছাদ বাগানটা আরও সুন্দর করতে পারি। আপনারা পাশে থাকলে ইনশাআল্লাহ প্রতিনিয়ত ছাদ বাগানের ভিডিও আপনাদের সাথে শেয়ার করব। এই ফুলগুলো মনে হচ্ছে যেন পরাগায়ন করা লাগবে না, যেহেতু কিছু কিছু ফুল একবারে গাছের সাথে লেগে আছে, মনে হচ্ছে যেন পরাগায়ন করা লাগবে না। প্রত্যেকটা ফুলই মনে হচ্ছে যেন আলহামদুলিল্লাহ আল্লাহর অশেষ রহমতে একসাথে ফুলগুলো ফুটছে। ইনশাআল্লাহ পরবর্তী আবার আপনাদের সাথে ড্রাগন ফলের বিস্তারিত শেয়ার করব। আপনারা সবাই ভালো থাকবেন এবং আমার সাফল্য কথা ছোট্ট ইউটিউব চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করবেন, যাতে আরও নিয়মিত ভিডিও দিতে পারি। আপনাদের উৎসাহ পেলে ইনশাআল্লাহ প্রতিনিয়ত ভিডিও দেওয়ার চেষ্টা করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।